শুক্রবার শনিবার শীতলতম দিন। আগামী চব্বিশ ঘন্টায় ঘন কুয়াশার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঘূর্ণাবর্তের জেরে আকাশ মেঘলা, আজও দিনভর আবহাওয়া তেমন কোনো পরিবর্তন নেই। ঠান্ডা থাকবে জাঁকিয়ে। গোটা রাজ্যে চলছে শীতের ঝোড়ো ব্যাটিং, সেই সঙ্গে বৃষ্টিও, সঙ্গে হাওয়ার দাপট। আজ দিনভরই দফায় দফায় বৃষ্টি চলেছে গোটা রাজ্যে। পৌষ সংক্রান্তিতেই ভালোই শীত উপভোগ করেছে গোটা রাজ্য, উত্তর থেকে দক্ষিণ। একদিকে আবহাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে ইতিমধ্যে তুষারপাত হয়েছে দার্জিলিং জেলার কিছু অংশে। শীতে কাঁপছে শৈল শহর, ঘন কুয়াশার সতর্কতা রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ঘন কুয়াশার দাপট থাকবে। সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতার আবহাওয়া ভালো থাকে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। এছাড়া বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। শুক্রবার শনিবার হিমালয় সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে শীতল দিন এবং ঘন কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় জেলাগুলির তাপমাত্রা আরও কমতে পারে, তবে এরপরে তিন দিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শনিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, তবে সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে তারপরে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। বঙ্গোপসাগরে nimnachap পশ্চিমী ঝঞ্ঝার কারণে পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। বিপুল পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করার ফলে গত বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যায়। বুধবার থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। মাত্রাতিরিক্ত কুয়াশার জন্য এই জায়গায় সাধারণ মানুষকে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। এই অঞ্চলগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উনিশ থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত ঝাড়খণ্ড, সিকিম, পশ্চিমবঙ্গের উনিশ তারিখ পর্যন্ত রয়েছে কুয়াশার সতর্কতা। দেশের একাধিক জায়গায় আঠেরো থেকে একুশে জানুয়ারি পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.